আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলা, বারোবাজার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ছাগলের কিনা বেচা। দর্শক বন্ধুরা, যেহেতু 2025 কুরবানির ঈদ শেষ হয়েছে, ঈদে মোটামুটি যাদের বড় বড় ছাগল ছিল কম বেশি বিক্রি করে দিছে, অনেকেই এখন ছাগল কিনতে আসতেছে। তো সেই লক্ষ্যে আপনাদেরকে আমরা দেখাবো কিছু খামার উপযোগী ছাগল, দরদাম জানাবো। আজ মূলত 21শে জুন রোজ শনিবার। সামনে 3 পিস ছাগল। ভাই ভালো আছেন? বাজার কেমন যাচ্ছে?
ভালো।
বাজার ভালো। কতগুলো আছে ছাগল?
তিনটে।
এই তিনটাই খাসি না হাইলন?
একটা খাসি, দুটো হইল।
খাসি কোনটা?
খাসি
এই যে পাকড়া। আচ্ছা আচ্ছা, পাকড়া খাসি আর এই দুইটা হাইলন দেখতে পাচ্ছেন। তো পাকড়া খাসিটা কত চাচ্ছেন?
5.5।
একদম কত?
5300 হলো।
আর শুনলেন দর্শক বন্ধুরা, 5300 টাকায় খাসি ছাগল বারোবাজার হাটে। আর এই যে জোড়া হাইলনের বাচ্চা কত চাচ্ছেন?
10 চাচ্ছি, 10।
বিক্রি
10-এর তো 300 কম।
10-এর থেকে 300 কম। শুনলেন, 10,000 চাচ্ছে, 10,000 থেকে 300 কম।
ভালো আছে ভাই?
হ্যাঁ ভাই ভালো আছেন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখলেন 3 পিস ছাগল, সামনে আছে আরো 2 পিস। চাচা ভালো আছেন? কেমন যাচ্ছে ঈদের পরে বাজার? ভালো। তো এই দুইটা খাসি না হাইলন? দুইটাই খাসি। এটা কত চাচ্ছেন?
এটা 11,000।
11। শুনলেন, এটা 11। আর এই যে লালটা কত? লালটা কত?
লালটাও 11।
11। শুনলেন দর্শক বন্ধুরা, 11,000 টাকা করে চাচ্ছে পার পিস। কত হলে বিক্রি হবে?
10,000।
10,000, মানে পার পিস 10,000। আচ্ছা আচ্ছা, পালন উপযোগী দুইটা খাসি ছাগল 10,000 টাকা করে। দেখাচ্ছি ছাগল, জানাচ্ছি দাম, ছাগলের দরদাম। দর্শক বন্ধুরা, বারোবাজার হাট থেকে। ভাই ভালো আছেন ভাই? এই দুটা খাসি না হাইলন?
একটা খাসি, একটা হাইলো।
খাসি কোনটা আর হাইলন কোনটা?
এটা খাসি, এটা হাইলো।
এটা খাসি আর এটা হাইলন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো হাইলনের বাচ্চাটা কত চাচ্ছেন?
4500।
4500। একদম কত?
একদম 3000।
জি জি, মানে 3000 টাকায় ছাগল কিনতে পারবে।
3000।
আচ্ছা আচ্ছা, শুনলেন, একদম 3000 টাকা। আর এই যে খাসি কত
খাসি 6.5।
বিক্রি?
বিক্রি 6 হলে বিক্রি।
6। শুনলেন দর্শক বন্ধুরা, 6000 টাকা এই যে খাসিটা বিক্রি করবে। 2 পিস ছাগল দেখলেন, দাম জানলেন। দেখাচ্ছি দর্শক বন্ধুরা আপনাদেরকে খামার উপযোগী ছাগলগুলো, দরদাম জানাচ্ছি।
ছাগলের কিনা বেচা চলছে, দেখতে পাচ্ছেন। চাচা এটা কিনলেন?
না বেচতে
বিক্রি করবেন? আপনার কি ব্যবসার না বাসার?
না না বাসা
আপনি নিজেই গৃহস্থ? আচ্ছা আচ্ছা, গৃহস্থ ছাগল দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকেই চান সরাসরি গৃহস্থর কাছ থেকে কিনতে। তো হাটের শুরুর দিকে আসলে এই ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। খাসি না হাইলন?
হ্যালো
মেয়ে বাচ্চা। কত চাচ্ছেন?
4000।
4000 টাকা। শুনলেন বন্ধুরা, চাওয়া দাম 4000। কেমন কি বিক্রি করবেন?
হ্যাঁ, ওই 1-2 টাকা কমে, 1-2 টাকা কমে 3800 টাকা
জি 3800, তাই তো? শুনলেন বন্ধুরা, যে মেয়ে বাচ্চাটা 3800 টাকায় বিক্রি করবে। দেখতে পাচ্ছেন ভাই, এটা কত? এটা কত?
দাম চলছে 9.5।
9.5। খাসি না হাইলন? খাসি। শুনলেন, এই যে খাসি ছাগলটা দর্শক বন্ধুরা দাম দিছে 9500। কেমন কি বিক্রি নিয়ে আছে?
8000, 8500।
8 থেকে 8500। কেমন দেখছেন আজকের বাজার? বাজার খুব ভালো না। আচ্ছা আচ্ছা, বলতেছে বাজার খুব ভালো না। দেখাচ্ছি ছাগল দর্শক বন্ধুরা, জানাচ্ছি দাম, ছাগলের দরদাম আপনারা দেখতে পাচ্ছেন। ছাগল কেনা বেচা চলছে, পালন উপযোগী ছাগলগুলো আপনাদেরকে দেখাবো আমরা। আরো কিছু ছাগল দাম জানাবো। এই যে সামনে দুইটা ছাগলের জন্য বেশ কথাবার্তা চলছে,
আমি ওইটা চাইছি 12,500 টাকা আপনার কাছে, এত ওই ছাগলটা আপনার কাছে 13 চাইনি, 200 টাকা কম দিলাম। না আচ্ছা 12,000 টাকা দেন, টাকা 2 টাকা বেশি হলে জিনিসও ঠকবেন না।
সব ঠিক আছে, কিন্তু
এই নেন, 2 টাকা বেশি হলেও টাকা 2 টাকা বেশি হলেও জিনিসই ঠকবেন না, এটুক বইলে দিচ্ছে মানি বাবা সব তবে ধরেন বাচ্চারা ধরেন ধরেন।
বেশ দরদাম চলছে।
দাদা খালি খালি হাত ধরে লাভ
খাসি চাচা দুইটাই? দুইটাই খাসি?
হ্যাঁ দুটোই খাচ্ছে।
দুইটাই খাসি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
সত্যি কথা আপনার কথাটা শুনে ভালো লেগেছে, ওই জন্য বললাম
টাকা নেই, বুঝতে পারছেন?
বেশ দরদাম চলছে।
লাভ নেই।
এই যে এক জোড়া খাসি ছাগলের জন্য
কথা বলছেন না, 2 টাকা বেশি হলেও জিনিসে ঠকবেন না, ওদের বলে দিলাম।
2 টাকা বেশি বলে পছন্দ হয়েছে বলে আপনার এটা বলা 10,500 টাকা বলেছি।
হ্যাঁ
এখন দেখেন যদি হয় তো আমরা দিতে পারেন।
পছন্দ হওয়া জিনিস।
কেমন দাম দিচ্ছেন ভাই এটা? ভাই কেমন দাম দিচ্ছেন?
10,500 টাকা বলেছি।
10,500।
একটা একটা।
এইটা এটা? আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, 10,500 টাকা দাম দিচ্ছে একটা খাসি ছাগল। চাচা কত বিক্রি করবেন?
আরে 12,000 চাইছে, তারা 10.5 পাঁচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কেমন আছে?
হ্যাঁ দেখি কয় টাকা হয়, এখন নিয়তের কথা কিছু বলা যাবে না।
মানে দর দামের মধ্যে হবে, তাই তো?
হ্যাঁ নিয়তের কথা কিছু বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে ছাগলটা
200 টাকা
10,500 টাকা দাম দিছে আর 12,000 টাকা চেয়ে দিছে।
টাকা না থেকে নিয়ে যান।
কথাবার্তা চলছে, হয়তো বা শেষ পর্যন্ত হয় কিনা দেখাবো একটু।
1800 টাকা দেন, আপনার কথাটা ভালো লেগেছে, আমি কম আসলাম না, আপনার কথাটা মিষ্টি লেগেছে। করছেন জিনিসটা।
বেশ দরদাম চলছে বন্ধুরা।
বাচ্চাটা নিয়ে যাচ্ছেন তো দশজন পাবেন না, বাচ্চাটা এনেছে টাকা 2 টাকা বেশি হলে বাচ্চাটা ভালো।
এই যে ছাগলটা, কথাবার্তা চলছে। আপনার এটা কি বিক্রি হয়ে গেছে?
না,
কত চাচ্ছেন?
5,000 আছে গো।
খাসি না হাইলন?
আইলেন বাচ্চা
হাইলনের বাচ্চা দর্শক বন্ধুরা 5000 চাচ্ছে। কত কেমন বিক্রি নিয়ে আছে?
45 হলে বিক্রি হবে।
4500। শুনলেন বন্ধুরা, 4500 টাকায় বিক্রি হবে। এই যে চলে যাচ্ছে, শেষ পর্যন্ত হলো না যে এই ছাগলটার জন্য।
না না,
আর এটা কত চাচ্ছেন চাচা?
ওই একই দাম চাচ্ছিলাম, কম আর বেশি।
কম আর বেশি। এটা কেমন হতে পারে?
ওই রে তাও 10-এর কাছে।
তাও 10-এর কাছে। শুনলেন এই যে এই পাশেরটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি ছাগল, জানাচ্ছি দাম। ভাই এটা কি কিনলেন? কত নিল? 6। খাসি না হেলন? পালার জন্য? আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পালন উপযোগী খাসি ছাগলটা 6000 টাকা দিয়ে কিনলো। বেশ অনেকেই কিনতেছে, অনেকেই দরদাম করতেছে, এরই মধ্যে চলছে কিনা বেচা। আপনাদেরকেও আমরা দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, এত সময় ধরে দেখানোর চেষ্টা করলাম, তো ভিডিওটি আমরা শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।